বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি, দেহগণ্ডি। দেহগণ্ডি আজকের টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। সবার কাছে অনুরোধ, যারা আমার ভিডিও সবসময় দেখেন সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন যদি আপনাদের ভালো লাগে। যার ভালো লাগবে না সে স্কিপ করে বেরিয়ে যাবেন। আর কোনো মানুষের কাছে, আমি যেহেতু একজন মানুষ, কোনো জাত অথবা কোনো ভেদাভেদ আমি মনে করি না। যে যে ধর্মের থাকেন সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি সবার কাছে বলি, অনুমতি দিয়ে আপনারা যেভাবে খুশি সেভাবে খাটাবেন, তবে এটা দিয়ে মানুষের উপকার করবেন, ক্ষতি না। এটা দিয়ে মানুষের ক্ষতিও করা যায়। ক্ষতি কথা বলবো না, উপকার উপকারের নিয়মটাই বেশি করে বলবো আর কি। কথাগুলো শুনবেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আজকের টপিকটা হলো দেহগণ্ডি। এই দেহগণ্ডি প্রতিদিন বাসার থেকে বের হওয়ার সময় আপনি বুকে তিনবার পাট পাঁচটি ফু তিনবার পরবেন, অতিরিক্ত দুটি ফু বেশি দিবেন, মানে তিন পাট পাঁচ ফু। এটা হলো এই গন্ডি দিয়ে আপনি গুপ্তদানেও গন্ডি দিতে পারেন। এটা দিয়ে মানুষের ক্ষতিও করা যায়, মানুষের বাড়িঘরও গন্ডি দিয়ে রাখা যায়, মানুষের ভাগ্য গন্ডি দিয়ে রাখা যায়। বিশেষ করে কোনো তান্ত্রিক যদি আপনাকে কষ্ট দেয়, মনে করেন তান্ত্রিক আপনি বাসার থেকে বেরোলেও কষ্ট দেয়, বাসায় থাকলেও বেরোলেও কষ্ট দেয়, এই গন্ডিটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। যেরকম বাসার থেকে বের হওয়ার সময় তিন পাট পাঁচ ফু তিনবার পাট করলেন, তিনটি ফু তো দেবেনই, তারপর দুটা ফু বেশি দেবেন শেষে। এই গন্ডি দিয়ে আপনার দেহগন্ডি থাকবে, কোনো মানুষের ক্ষতি করতে পারবে না, এমনকি আপনার বাড়িঘর গন্ডি দিয়ে আপনি রাখতে পারবেন, কোনো তান্ত্রিকের চোখের আড়ালে থাকতে পারবেন। এই কথাটা অনেক পুরানো যারা তান্ত্রিক আছেন, হয়তো আজকের আমার ভিডিওটা তাদের কাছে খুব খারাপ লাগবে, যেহেতু তাদের গোপনীয় কথাটা আমি বলে দিতেছি। অনেক তান্ত্রিকই আছে আমাদের বাংলাদেশে, ইন্ডিয়াতে, পাকিস্তানে, বার্মায়, সব জায়গায়, যারা মানুষের ক্ষতি করে, মানুষের কাছ থেকে টাকা পয়সা চুষে নেওয়ার জন্য সবসময় এই ধান্দাই থাকে। এখানে লেখাই আছে, কোনো তান্ত্রিক যেন এক এক না একটা না পারে, কোনো তান্ত্রিক আপনাকে দেখতে পারবে না, কোনো তান্ত্রিক আপনার ক্ষতি করতে পারবে না এই গণ্ডিটা আপনি পরে বুকে ফু দিলে। এক কথায় মনে করেন একজন তান্ত্রিক আপনি দর্পণে দেখে যে আপনার নাম মনে করেন ওবায়দুল, আপনি বাসার থেকে বের হইলেন, কোথায় যাইতেছেন, কি করতেছেন, যদি এই গণ্ডিটা পরে বুকে তিনটা তিনবার পাঠ করলেন, অতিরিক্ত দুটা ফু শেষে বেশি দিলেন, পাঁচ মানে তিন পাট পাঁচ ফু, ওই তান্ত্রিক আপনাকে দর্পণে দেখতে পারবে না, যত বড় তান্ত্রিক হোক। এবং আপনার দেহ গন্ডি থাকবে, এমনকি বন্দুকের গুলিও আপনার শরীরে ঢুকবে না। যারা পুরাতন তান্ত্রিক আছেন এই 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 মন্ত্র তাদের কাছে খুবই পরিচিত। তিন কুড়ি রামের কুড়া লক্ষণ দিলে গণ্ডি। এই গণ্ডিটা আসলে আমার খুব প্রিয় একটি গণ্ডি। আমার অনেকগুলো গণ্ডি আমার প্রিয়, কিন্তু এটা কিন্তু তার ভিতরে একটা, কারণ রাম সীতা লক্ষণ এর ভিতরে জড়িত, তিনজন কিন্তু জড়িত। কাজে কথাগুলো খুব খুবই কঠিন এবং এই কথা দিয়ে গণ্ডি দিলে দেখবেন দুনিয়া কথা জানি না, তবে আপনি সর্বদা ভালো থাকতে পারবেন, এটা নিঃসন্দেহে, তাতে কোনো সন্দেহ রাখবেন না। আর এই গণ্ডিটা দিয়ে অনেক উপকার হবে। যদি কেউ আমার ভিডিওতে উপকৃত হন, আল্লাহর কাছে দোয়া করবেন যেন আমি আপনাদের সেবা করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। এটাই আপনাদের কাছে আমার আপত্তি। আর অনেকের আছে খুব বাজে বাজে চিন্তাভাবনা করে, ভিডিও দেয় কেন, মন্ত্র খাতা থেকে সরাসরি দেয় কেন, এটা সেটা বিভিন্ন রকমের কথা আমার বলে হোয়াটসঅ্যাপে, তাতে আমার কিছু আসে যায় না। সবার কাছে একটা অনুরোধ, এই গন্ডি আপনি অ্যাপ্লাই করবেন, আপনি বাসার থেকে বেরোনো অ্যাপ্লাই করতে পারেন, বাসায় রাত্রেও অ্যাপ্লাই করতে পারেন। যেরকম মনে করেন আপনার বাচ্চা আছে বাসায়, প্রতিদিন চিল্লানি দিয়ে ওঠে ভূতে অথবা রাত্রে বোবা ভূতে ধরে আর শ্বাস বন্ধ হয়ে যায়, আপনি একটু মাটি, ইঁদুরের মাটি হোক এমনি একটু মাটি হোক, আপনার বিছনা চাদরের কণায় রেখে এই মন্ত্র তিনবার পড়ে পাঁচটি ফু দিয়ে গিটটা দিয়ে রাত্রে ওই বিছানায় শুয়ে থাকলে কোনো ধরনের জিন ভূত ডাইনি পিশাচিনী আপনাকে ছুঁতেও পারবে না। এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আর এটা আমি বুক ফুলে গ্যারান্টি দিয়ে বলতে পারি, কোনো মাইকা লাল যদি সাহস থাকে তাই বলতে পারেন, এই গন্ডি খুবই পাওয়ারফুল গন্ডি। এটা দিয়ে গুপ্তধনের হাত রেখেও গন্ডি দেওয়া যায়, গুপ্তধন কাজ করতে গেলেও গন্ডি দেওয়া যায়। এটা দিয়ে মানুষের ক্ষতিও করা যায়, মারাত্মক ক্ষতি করা যায়, যে সে মানুষ বুঝতেও পারবে না যে তার এত ধরনের পরিমাণ ক্ষতি হয় এই গন্ডি দিয়ে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর আজকে এই দেহগণ্ডি প্রতিদিন অবশ্যই আপনারা ব্যবহার করবেন, নিজে সুরক্ষা থাকবেন, ফ্যামিলিকেও সুরক্ষা রাখবেন এবং নিজের টেনশন মুক্ত থাকলে আপনার ফ্যামিলিও ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে মার্জনা করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।